মানব ইতিহাসের সবচাইতে বিপদগ্রস্ত মানুষটির নাম মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম মোহাম্মদ সাল্লা সাল্লামের চাইতে বেশি বিপদ সংকুল ছিল এরকম কোন মানুষের জীবন আপনি দেখাতে পারবেন না এটা আমার বক্তব্য নয় খোদ তাঁর বক্তব্য বলেছেন আল আমসাল ফাল আমসাল সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন সবচেয়ে বেশি কষ্টে জর্জরিত ছিলেন নবী রাসুলগণ এরপর নবিরাসুলদের সাথে যাদের যত বেশি সাদৃশ্য যত বেশি মিল হবে যাদের মধ্যে রাসুলদের আদর্শ যত বেশি থাকবে তাদের জীবনে বিপদ তত বেশি আসবে অনেক মুসলিম বন্ধুরা প্রশ্ন করেন ইসলাম যদি সত্য ধর্ম হয় আল্লাহর অস্তিত্ব যদি সঠিক সত্য হয় নাউজুবিল্লাহ এরকম প্রশ্ন অনেক মুসলমানের সন্তান করেন তাহলে মুসলমানরা কেন গোটা পৃথিবীতে মার খাচ্ছে কেন ফিলিস্তিনেও আমরা দেখি বোমের নিচে মুসলমান কেন কাশ্মীরেও আমরা দেখি নির্যাতনের নিচে মুসলমান কেন সিরিয়াতেও আমরা দেখি নির্যাতিতে মুসলমান কেন ইরাকে আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন আফ্রিকে আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন বার্মায় দেখি আমরা মার খাচ্ছে মুসলমান কেন চায়নার উইঘুরে ঘরে দেখছি আমরা মার খাচ্ছে মুসলমান পৃথিবীর যেখানেই মার খাচ্ছে দেখবেন মুসলমান মায়ের নিচে আসে উপরে মুসলমান নেই পৃথিবী বলবে মুসলমান সন্ত্রাসী আমাদের অনেক মুসলমানকে তারা কনভিন্স করে ফেলেছে অনেক মুসলমানের সন্তান কনভিন্স হয়ে গেছে হ্যাঁ তাই তো মুসলমানরা অনেক অশান্তি সৃষ্টি করে দুই দুইটা বিশ্বযুদ্ধ তো মুসলমানরাই করেছিল না মুসলমানরা না কত মানুষ মারা গেছে দুই বিশ্বযুদ্ধে একশো মিলিয়নের বেশি মানুষ হত্যা করা হয়েছে দুই দুইটি বিশ্বযুদ্ধে মুসলমানরা করেছে মোহাম্মদ সাল্লাহ আর আদর্শকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাতাইশটি যুদ্ধে তাকে সশরীরে অংশগ্রহণ করতে হয়েছে সাতাইশটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন এ সকল যুদ্ধে যত মানুষ মারা গেছে সবগুলোর যোগফল কত জানা আছে আমাদের কারোর মাত্র এক হাজার মানুষ এর মধ্যে ছয়শ জন বিশ্বাসঘাতকতার অপরাধে দণ্ডিত হয়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়েছে আর বাকি চারশো মানুষ মারা গেছে সাতাইশটি যুদ্ধে কল্পনা নয় গল্প নয় বাস্তব এই বলেছি সিরাতের বই খোলেন বিবেক খুলে যাবে গোটা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছেন সেখানে মানুষ মারা গেছে মাত্র মানুষের মানুষের জীবনের বিনিময়ে মূল্য এটা দিয়ে গোটা বিশ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন মোহাম্মদ সাল্লাহাম একটা ইউনিয়ন দখল করতে গিয়ে তো চারশো বেশি মানুষ মারা যায় আজকের পৃথিবীর মানবতার সবক দেওয়া মানুষগুলো পাখির মতো মানুষ মেরে যেখানে সমান করে ফেলছে সেই মানুষগুলোই আবার মুসলমানদেরকে বলে যে মুসলমানরা নাকি সন্ত্রাসী মুসলমানরা নাকি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে অথচ গোটা পৃথিবীর যেখানেই মার চলছে যেখানেই যুদ্ধ চলছে আপনি দেখবেন অস্ত্রের নিচে তাকালে দেখবেন মুসলমানের চেহারা আর কোন ধর্মের মানুষের চেহারা আপনি দেখতে পাবেন না সে আফ্রিকা থেকে নিয়ে বার্মা পর্যন্ত কোথাও আপনি দেখাতে পারবেন না যুদ্ধ চলছে আর নিচে মুসলমানের চেহারা নাই একটা জায়গা দেখাতে পারবেন না এত কিছুর পরও মুসলমানকে গালি শুনতে হয় ভাইরামাদ তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার জীবন ছিল সবচেয়ে বেশি কষ্টের সবচেয়ে জর্জরিত এখনো মুসলমানরা সবচেয়ে শান্তিকামী তারপরও তাদের সবচেয়ে বড় ব্লেমটা হজম করতে হয় সবচেয়ে সবচেয়ে অভিযোগ করা হয় যেই কোন বিচারে আপনি দেখবেন যে পৃথিবীতে কোনো গণহত্যার সাথে কোন গণহত্যার সাথে পৃথিবীর ইতিহাসে মুসলমান শাসকদের বহু ছিল বহু ত্রুটি ছিল শতকণ্ঠে আপনি সমালোচনা করতে পারেন আজকের বিশ্বের মহলরা যেভাবে গণহত্যা করছে পাখির মতো নির্বিচারে মানুষ মারছে ফিলিস্তিনের মাটিতে আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা যেভাবে মানুষ খুন করছে সেই মানুষগুলাই যখন কোনো ভিডিও ফুটেজে দেখেন ফেসবুকে ইউটিউবে তারা হেলিকপ্টার নিয়ে তাদের সেনাবাহিনী গিয়ে একটা গর্তে কোনো একটা ড্রেনে কুকুর ছানা পড়ে গেছে একটা ছানা পড়ে গেছে গেছে সেটা উদ্ধার করার জন্য তারা তারা লেগে আপনি তখন বলছেন কত মানবিক সেই তারা যখন কুকুরের জন্য বিশাল বড় হসপিটাল করছে আপনি বলছেন কত মানবিক তারা অথচ এরাই নির্বিচারে পাখির মতো মানুষ হত্যা করছে এবং অনেক সভ্য দেশ আছে যেই দেশে শুধু ফিলিস্তিনি নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে পথা কেন আপনি রাস্তা বের হবেন রাষ্ট্রের আইন অনুযায়ী আপনি অপরাধে বিবেচিত হবেন এখনো আছে এই সভ্য পৃথিবীতে আছে তো যাই হোক পিলবী সাল্লাম যে দিন রেখে গেছেন এখানে মুসলমান এটাই স্বাভাবিক আমার কথা কি ছিল অনেক বন্ধু বলে কেন মুসলমানরা ইসলাম সত্য হয় ইসলাম সত্য যে তার প্রমাণই এটা যে মুসলমানরা মার খাবে মুসলমানরা কখনো জুলুম করবে না জুলুমের শিকার হতে পারে মুসলমান কখনো জালিমের আসনে যাবে না ব্যক্তিগত পর্যায়ে মুসলমান জালিম থাকতে পারে সামষ্টিকভাবে সামগ্রিকভাবে বিশ্ববাসীর উপরে জোলম এটা ছড়িয়ে দিবে জোলমের রোলার চালাবে মুসলমানরা সামষ্টিকভাবে এটা কোনো দিন হয়নি ইতিহাসে কোনো দিন হবেও না অতএব যারা মনোবেদনে আছেন কষ্টে আছেন বিপদে আছেন ভেঙে পড়েন যে এত বিপদ কেন তারা নিজেদেরকে অনেক সময় মনে করেন যে আমি অপরাধী না এটা বরং শান্তনার ব্যাপার যে যত ইমানদার হবে তার জীবনে যত পরীক্ষা আসবে তার থেকে তত কষ্ট করতে হবে এবং কষ্টের মধ্য দিয়ে পার হতে হবে ইমানদারের সাফল্য হলো যে যত কষ্টই হোক না কেন একভাবে না একভাবে কষ্ট শেষ হবে কোনোভাবে যদি শেষ না হয় মৃত্যুর মাধ্যমে শেষ হবে এরপর যদি আল্লাহ তালা আমাকে জান্নাত অফার করেন যে বান্দা তুমি অনেক কষ্ট করেছো তোমাকে আমি জান্নাত অফার করছি তাহলে আমার সারা জীবনের কষ্টের বিনিময়ে অনন্তকালের জান্নাত পেয়ে গেলে এটা নিশ্চয়ই লাভজনক ডিল